আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষদেরকে প্রেরণ করেছেন। দুনিয়ার শিক্ষা যেমন প্রয়োজন, আখেরাতের শিক্ষাও তেমন প্রয়োজন। আপনি আপনার সন্তানকে লক্ষ লক্ষ টাকা দিয়ে বিশাল ব্যাংক ব্যালেন্স দেখিয়ে বিদেশ লেখাপড়া করার জন্য আপনি পাঠিয়ে দিলেন। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে সন্তানদেরকে বিদেশ নিয়ে পড়ানোর ব্যবস্থা করলেন, কিন্তু পাঁচশো এক হাজার টাকা খরচ করে আপনি দিন শিখাতে পারলেন না, কোরআন হাদিস শিখাতে পারলেন না। ফলাফলটা কি হলো? ফলাফলটা এমন হলো, একটা সময় এই সন্তান আপনাকে ছুঁড়ে দেবে, ছুঁড়ে ফেলবে, বৃদ্ধাশ্রমে রেখে আসবে। এত এত লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি তাকে সুপ্রতিষ্ঠিত করেছেন, অথচ কোরআনের জ্ঞান তার ভিতরে দেন নাই, যার কারণে আপনাকে ছুঁড়ে ফেলতে, বৃদ্ধাশ্রমে দিতে তার একটু বিবেকে বাঁধল না, একটু বিবেক নাড়া দিল না। আর যদি সন্তানটাকে এক হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি দিন শিখাতেন, ইসলাম শিখাতেন, তাহলে জীবন চলে গেলেও আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হতো না। এজন্য কোনটা করবেন সেটা হলো আপনাদের দায়িত্ব, আমার বলার কাজ আমি বলে দিলাম। দুনিয়াও শিখান, পাশাপাশি দিনও শিখান, তাহলে আপনি দুনিয়ায় শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন। আর দিনকে বাদ দিয়ে মাইনাস করে আপনি দুনিয়া শিখাবেন, দুনিয়াও পাবেন না, আখেরাতও পাবেন না, দুইটাই বরবাদ হয়ে যাবে। খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, ক্ষতিগ্রস্ত দুনিয়ায় হবেন, আখেরাতেও হবেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই বিষয়টা বুঝে সন্তানদেরকে উভয় শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করুন। আমিন।